নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইলের ডিমের কারি। তো তার জন্য আমি নিয়েছি ডিম। আমি 4টে ডিম সেদ্ধ করে আমি হাফ করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা। এবার আমি গ্যাসে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে পরে তাতে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ এবং সামান্য একটু হলুদ গুঁড়ো। ভালো করে তেলটা গরম হয়ে আসলে পরে তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা ডিম। ডিম দিয়ে আমি ভালো করে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। এইভাবে ডিমের কারিটা করলে পরে গ্রেভির স্বাদটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এতে খেতেও দারুণ লাগে। আপনারা চাইলে গোটা ডিমের করতেই পারেন। তো আমি হাফ করে নিয়েছি ডিমগুলো। আমার ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলোকে তুলে নেব। তো এবার কড়াইতে আমি দিয়ে দেব ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর থেতো করা গরম মশলা দিয়ে ভালো করে ফোড়নটা আমি করে নেব। এবার দিয়ে দেবো এতে আমি পেঁয়াজ কুচি। আমি 4টে ডিমের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা। 2 চামচ মতো এখানে বাটা মশলাটা রয়েছে। দিয়ে ভালো করে আমি কুচনো পেঁয়াজের সাথে আবারও কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো। এবার ভালো করে এই গুঁড়ো মশলাগুলো আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। মশলাটা আমার প্রায় কষে গেছে আর টমেটোগুলো আমার গলে গেছে। এবার দিয়ে দিলাম 2 চামচ টক দই। আমি 2 চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি আর একটু জল অ্যাড করে দিলাম ভালো করে মশলাটাকে কষানোর জন্য।
যেমন মশলাটা আমার ভালো করে কষে গেছে, তেল ছেড়ে গেছে ওপরে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ টক দই এবং টমেটো আমি দুটোই ব্যবহার করেছি, তাই স্বাদের জন্য আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে যেরকম গ্রেভি রাখবেন সেই রকম জল দিয়ে দেবেন, তবে এটা কষা যেহেতু অল্প জল দিলেই হবে। এই রান্নাটা বন্ধুরা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। এবার আমি দিয়ে দিলাম সে ভেজে রাখা ডিম। এবার হালকা হাতে গ্রেভিটা এই ডিমের ওপরে আমি ছড়িয়ে দেব। আর দিয়ে দিলাম আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটু সাবধানে করতে হবে যাতে কুসুমগুলো বেরিয়ে না যায়, সেদিকটা দেখতে হবে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। এবার আমি দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।